يا ايها الناس انتم الفقراء الى الله والله هو الغني الحميد গর্তাওতুল মিকুনি হারসব হোশাম মিরা সানাদরস্তে তু আজলামাকাম এই তিনটা দুর্বলতা নাই একমাত্র কান আল্লাহর কোন পিছনে টান আছে নিজে মাইয়ে বলা চাই আছে না মিয়া লিদলাম ইউলাদে উলাইকাস তো আল্লাহর কোন স্বার্থ আসেনি আল্লাহ যদি স্বার্থর দিকে তাকাইতেন কোনো বেনামাছির একদম পানীয় দিতেন না কোনো কাফের দুনিয়ায় আল্লাহ খানা দিতেন না কিন্তু আমার আল্লাহ কেমন দয়ার মানি যেই রাস্তায় চলে বেইমান চলে বাধা নাই মুমিন যেই গাছের ফল খায় বেঈমানেরা ওই ফল খায় বাধা দেয় না মুমিন যেই নদীর মাছ খায় বেইমানু সেই নদীর মাছ খায় স্বাধীনতা দিনেন কে আল্লাহ আল্লাহ কোন শর্তে দিয়ে তাকান নাই বরং আল্লাহর সাথে এত নাফরমানি করছে মানুষ আল্লাহর দাও পানি আল্লাহর দাও বাতাস আল্লাহর দাও সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল খাইয়া এরপর মানুষ কত নিমুখারামি করি সারা রাত মোবাইল হাতে নিয়ে কবিরাগুনা কবিরাগুনা কইরা রাত কাটাও স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই সন্তানের হক আদায়ের চিন্তা নাই নামাজে আযান হইছে শুনছি যাই নাই কত না ফারmani করছি আল্লাহ রাগ কইরা খানা বন্ধ করেন নাই বরং আল্লাহ ডাকতেছেন বান্দা আয় তোর কি প্রয়োজন চা আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি ও নবীর আশেকের দল আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নাই আল্লাহ দিতে চায় আমরা নেওয়ার সময় নাই আল্লাহ ফজর জোহর আসর মাগরিবে শানা ভোর রাতে আমার আল্লাহ দেওয়ার জন্য আসেন প্রথম আসমানে অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি গভীর রাতে উঠে প্রভুর গুণ কত মানুষ কান্দে হুজুর ফজরের নামাজটা দিল নরম হইছে মসজিদে যাব কিন্তু কপাল খারাপ বাড়ির মালিক আমাকে গেট খোলার চাবি দেয় না আছে না নাই তোর বেল নিয়ে আগুন লাগবে না কাঁদ লাগবে ও নিজে যখন তখন খুইলা বের হবে বাধা নাই নামাজি বান্দা ফজরে মসজিদে যাবে গেটের তালা খোলার চাবি দেয় না কয় পারলে তুমি অন্য বেল নিয়ে যাও আমার গেট খোলা হবে না অথচ বিল্ডিং আর উচিত ছিল একজন দারোয়ান রাখবে আলাদা তুই পাঁচ অত্য নামাজে সবাই ডাকবি সবাই নামাজে যাবে আর আমার বেল্ডিং এর ভাড়াটিয়ারা যদি নামাজ পড়ে বর্দা করে কোরআন পড়ে আমার বেল্ডিং এর মতো শান্তির বেল্ডিং দুনিয়ার হবে না এই দুনিয়ার জমিনে রাষ্ট্র চালাইছেন বাচ্চা হারুন রশিদ নাম শুনছেন কত বড় বাদশা আবার তার স্ত্রীর নাম কি জুবায়দা খাতুন কত বড় রাষ্ট্রপতি একদিকে রাষ্ট্র চালায় অন্যদিকে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় বাদশা هارুন রশীদ গজুরুহু মানুষ তার স্ত্রী জুবায়দা কোরআনে হাফেজা এই জুবায়দার খেদমতে 100 মহিলা কাজ করে কত 100 নারী কাজ করে কাজের নারী কিন্তু সব নারীরা কোরআনের হাফেজা দেখাতু কয় আমি এমন শিডুইল কই দিছি এক একজন নারী কোরআন করবি এরপরে কাজ করবি ভাগ তুইরা এমনভাবে দিছে তুমি এক ঘন্টা কোরান পইরা কাজে যাও আর একজনে কোরান পড়ো তুমি এক ঘন্টা পরে কাজে যাও আরেকজনে কোরান পড়বা এইভাবে জুবায়েদা একশো নারীকে কোরানের সিস্টেম লাগাই দিছে চাইন ভাগ কইরা জুবায়েদা কয় আমি চাই আমার ঘরের থেকে যেন চব্বিশটা ঘন্টাই কোরানের আওয়াজ বের হ

আপনারা তো কত দাবি নারী জানেন না নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ সম্মান দিবে না মা আপনারা তো নবীদের মায়ের মতো না সাহাবায় কেরামের মায়ের মতো মা আপনারা তো আলেমের মা হাফেজ কোরআনের মা আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী এরে আম্মা জান আপনার গর্ব থেকেই তো এ জমিনে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর আসছে আদর্শ সন্তান কবি নজরুল আসছে আদর্শ সন্তান জুনায়েদ বাগদাদি আদর্শ সন্তান বড় বীর আব্দুল কাদের জিলানি ও আম্মা জানেরা আপনি কি পারেন না একটা ভালো আদর্শবান ডাক্তারের মা হইয়া কবরে যাবেন ওরে ডাক্তার তো আছে তবে তাসলিমার মতো ডাক্তার এ জাতি চায় না প্রফেসর তো আছে তবে আহমদ শরীফ ঢাকা কলেজের নাস্তিক প্রফেসরের মতো কোন প্রফেসরের জাতি চায় না জাতি ডাক্তার চায় ডাকাত চায় না জাতি প্রফেসর চায় নাস্তিক চায় না ঠিক কিনে বলো

বাবার খারাপ আচরণ না করে এমন ভাবে যদি শিক্ষা দিয়ে আদর্শ দিয়ে একটা ডাক্তার বানায় যান আপনার জীবন বড় ধন্য ওই ডাক্তারি করতে গিয়া কোরআন ভুইরা ভুইরা মা বাবার জন্য দোয়া করবে আজান হলে মসজিদে চলে যাবে আলেমদের দোয়া নিবে আলেমদের পরামর্শ নিয়ে চলবে এমন একজন ইঞ্জিনিয়ার বানায় যান আম্মা একজন আপনি আদর্শ প্রফেসর বানায় যান আপনার মতো কত মহিলা এখনো আছে নামাজ সারে না পর্দা সারা চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না এবং স্বামীর মাল নষ্ট করে না আমানত রক্ষা করে চলে আম্মাজান আপনি কেন পারেন না আপনি যদি আদর্শ নিয়ে চলতেন নামাজ পড়তেন স্বামীর জন্য দোয়া করতেন দেখতেন আপনার স্বামী আপনার আশেখা হয়ে যাইত আপনার স্বামীকে যদি বুঝাইতেন স্বামী আমার মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তবে আমার জীবনের একটা দাবি কোনদিন হারাম টাকা ঘরে আনবা না অবৈধ টাকা ঘরে আনবা না আমাদের সংসারে অবৈধ টাকাই না সংসার নাপাক করব না আমার ঘরে অবৈধ টাকা দিয়া সন্তানের রক্ত নাপাক করব না আমার ঘরে অবৈধ টাকার খানা দিয়া আমার নক্ত রক্ত নাপাক করব না আমার প্রত্যেক যদি স্বামীকে ঠান্ডা মাথায় হাসি মুখে বুঝাইতেন কোন স্বামী আরাম আর অবৈধ টাকা ঘরে নিতে পারত না আম্মা জান আপনার দ্বারা সম্ভব আপনি চাইলেই তো স্বামীর একটু দিনের পথে আনতে পারেন নামাজের কথা বল কত স্বামীর আমি কাছে একটু শুকুর আদায় করে হুজুর আমি জনমের খারাপ নামাজ নাই রোজা নাই কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ একটা বিবি আমাকে দিছে আজান হলেই নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে কোনো দিন আমার কাছে কিছু চায় না আমার জন্য দোয়া করে আল্লাহ একটা ভালো স্ত্রী মিলাইছে হুজুর দোয়া করে না আমিও জানো আমার স্ত্রীর হক আদায় করতে

আল খবীজাতুল খবীসিন আরে খবীসের সাথে খবীজ আসে তোমার সাথে এক মাইয়ার কোরআন কচল উঠে আমি কি ওই মাইয়ার সিরিয়াল কত কয় হুজুর এটা কেমনে আমি কি তোর সিরিয়াল যত ওই মাইয়ার সিরিয়াল তত তুই কয় মাইয়ার জিমুন খাইয়া এরপরে এটারে দর্শক কয় সাইড দেখ ওই মাইয়াস তিন মি খাইয়া তোর 4 নাম্বারে দর্শ দানা কাটা ফণি পাইছো তোর গুষ্টি শুদ্ধ কাটতে দিয়ে কইবি আমার ডানা কাটাই দে কি দানা কাটা ফুরি ঘরে আনসু আই এই কয় তোর বাপের দানা ভালো না কাট ঘরে ঢুকাই কয় তোর মা আমার শাশুড়ির দানা ভালো না কেটে দে কয় কি করুম কয় ঢাকার শহরে ফেলার ল ঢাকার শহরে ফেলার লইয়া স্বামী আর স্ত্রী থাকে দুই দুদিকে দৌড়ায় কিছুদিন পর স্বামীরে ফকির নি বানাইয়া এবার কয় তোর দানাও খারাপ আমি হিজরত করলাম ঠিক নি

গরু দায়ে দুধ দেয় মায়ে দিত কয় কেজি কয় মায়ে দিত 20 কেজি কথালে মায়ে যদি 20 কেজি দেয় বাচ্চায় অনন্ত তোlfloor দিবে গাবীর দুধ খাইতে গিয়া মায়ের খবর নিলি কিন্তু যে মাইয়া তোর আপন জীবনটারে সাজাবে মইরা গেলে এই संसार ইতিহাস হয়ে থাকবে ওই সময় বিয়ার সময় একবারও জিগাই না না ওর মা পর্দা করেনি নামাজ পড়েনি একবারও জিগাই না এই জন্যই তো কপাল বড় খারাপ ও যুব এখনো সময় আছে তওবা করো তোমার মতো যুবক আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও কিন্তু বলি নাই হুজুর হ স্কুলে তালামার মাদ্রাসায় যা একবারও বলি নাই বরং চাকরিজীবীকে ধন্যবাদ দিয়া বলি চাকরি কইরা জান্নাতের পথ খুঁজ চাকরি কইরা জান্নাত পাওয়ার রাস্তা নাই হুজুর লাগবে ব্যবসা করো ব্যবসার লাইনে জান্নাতের পথ খুঁজো স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো জান্নাতের পথ খুঁজো তোমার মতো যুবক লাইনে থাইকা ব্যবসা চাকরি করে লেখাপড়া করে পাচক নামাজি না মাঝে দাঁড়িওয়ালা আসেনি তুমি কেন পারো না রে বাবা রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ সারে না তুমি কেন পারো না এখনো সময় আছে তওবা করে নেও আল্লাহর কাছে মনে মনে অঙ্গীকার করো আল্লাহ জীবনে তো মনের ঝাল মিঠায় কম করি নাই নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম আড্ডা দিলাম পার্কে গেলাম মা বাবার সাথে বেদমি করলাম শিক্ষকের দোয়া নিয়ে ওলামা একরামের দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়বো তো করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফে কিনা থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করে না আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ও দয়ার মালিক গভীর রব সব বাড়ি ওয়ালাদের درجہ গুলো বন্ধ আপনার রহমতের দরজাগুলো খোলা আমরা গুনার বোঝা নিয়ে তওবার নিয়ত করে হাত তুলেছি আর গুনা করব না রে আল্লাহ আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপার চলবো না মা বাবার দোয়া নিয়া মুরুব্বী শিক্ষকদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া চলবো আমাদের তওবা কবুল করেন গুনাহ মাফ করে দেন মা বোনদের কবুল করে আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদো বলা সন্তান বানায়ে দেন প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদো বলা বানা দেন